Good morning, welcome to our channel happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ একটু অন্য ধরনের ভিডিও শেয়ার করছি। আজ আমরা যাব হরিপাল, বাড়ি যাব। কেন যাব বলো তো? এই যে 12টা 5 বাজছে, মাম্মা এই যে আমি মুড়ি নিয়ে বসে গিয়েছি আর মাম্মাকে খেতে দিয়ে দিয়েছি। মাম্মার ডিম আর বানিয়েছি ডিমের ঝোল ভাত, মাম্মাকে মেকআপ করিয়ে দিয়েছি। আর সবলা মেলা, জেলায় জেলায় যে সবলা মেলা হয় সেই সবলা মেলার জন্য ও ম্যামে একটা ডান্স, ম্যামকে ডান্স করতে বলেছে। ম্যামেরই স্টুডেন্টরা সব যাবে, সেই মাম্মাও যাবে। এ দেখো বেটুকে, মাম্মাকে যখন সাজাচ্ছিলাম বেটু দেখো কত চকলেট খেয়েছে, সেটাই তোমাদের একটু দেখিয়ে নিলাম। হ্যাঁ, যা বলছিলাম, এই সবলা মেলাটা এবারে হরিপালে হবে, তাই আমরাও বেরিয়ে পড়েছি, মানে সবাই মিলে। হরিপাল হচ্ছে আর যাবো না সেটা কি কোনো হয় বলো? নাহলে মাম্মা মিশের সঙ্গেই চলে যেত। আর আমাদের গাড়ি করেই যাচ্ছে মাম্মা, আর পিছনে আসছে ওর মিশের গাড়ি, মিশের গাড়ি করে সব স্টুডেন্টরা আসছে। আর প্রোগ্রাম হবে 5:30 থেকে, আর কিছুক্ষণ থাকবো, থেকে বাড়ি যাব। মানে প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর বাড়ি। আর একটুখানি জানো তো, আমার যেখানে স্কুল, আমরা 11-12 পড়েছিলাম, সেই স্কুলের মাঠে দিয়ে এই প্রোগ্রামটা হবে। আর বাড়িটা ওখান থেকে 10 মিনিটের, তাই ভাবলাম চলো একবার দেখা করে আসি, নাহলে তো আর যাওয়াই হয় না। চলো আমরা বেরিয়ে পড়েছি এদিকে। এই দেখো মাম্মা, মাম্মার লুক। এই দেখো সবলা মেলা এসে গেছি আমরা, 2024-এর সবলা মেলা এবারে হরিপালে হচ্ছে। এই দেখো মেলার মধ্যে আমরা প্রবেশ করেছি। সবাই সব রকম মানে স্বনির্ভর গোষ্ঠী বলে বোধ হয়, আমি ঠিক রকম আমার আইডিয়া নেই। সবাই নিজেদের জিনিসপত্র নিয়ে বসেছে, যে যেরকম কাজ করতে পারে। কত কি দেখো উলের জিনিস আছে, কুর্তি আছে, আচার আছে, মানে হাতের কাজের অনেক জিনিস আছে, বাঁশের আছে, বেতের আছে, কত কি আছে দেখো। ফাঁকা যদিও, এটা যেহেতু অন্য জায়গা হচ্ছে, হরিপালে হচ্ছে, হরিপালেই প্রথম হচ্ছে মেলাটা এবারে, তাই একটু ফাঁকা হচ্ছে। হরিপালে তো কিছুদিন আগেই মেলা হয়ে গেল, হরিপাল মেলা, বিশাল মেলা, সে তো বিশাল ভিড়, সে তোমাদের দেখিয়েছি। সেই মাঠেতেই হচ্ছে এই মেলাটা, জানো তো। ফাঁকা আছে বেশ, আমরা একটু আগেই চলে এসেছি, 4:45 বাজছে। মাম্মা ম্যামেদের সঙ্গে, মিশেদের সঙ্গে আছে, স্টুডেন্টদের সঙ্গে, তাই আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। দেখো এই দেখো এখানে আচার নিয়ে বসেছে, কত ব্যাগ রয়েছে, হার, কত রকমের হার রয়েছে জানো তো, খুব সুন্দর। খেলনা রয়েছে কত। এই বেটুকে নিয়ে তাই একটু ঘোরাচ্ছি চারিদিকটাকে।
বেটু বসে থাকতে চাইছিল না খুব, তাই ওর মামা দাদু সব আসবে একটু পরেই, হয়তো ফোন করে দিয়েছি, চলে আসবে। এই দেখো এই কুর্তিগুলো সব 200 টাকা করে, জানো তো। হাতের কাজগুলো খুব সুন্দর, দেখো হাতের কাজে। আর এই জুতোগুলো হচ্ছে হোলসেল 200 টাকা, জানো, ছোট বড় সব 200 টাকাতে। একটা পছন্দ হলো আমি কিনে নিলাম। ইউজ অ্যান্ড থ্রো হাওয়াই চপ্পলও তো এখন 200 টাকায় পাওয়া যায় না বলো, তাই ভাবলাম জুতোটা কিনে নিই। একটা পামশু হচ্ছে, আমার একটা আছে যে পামশুগুলো একটু বড় হয়ে বড় লাগে, সেই জন্য এটা একটা পায়ের মাপে একটা 200 টাকায় হাই চপ্পলের মতোই কিনেই নিলাম, ছিঁড়লে ছিঁড়বে। এই দেখো বেটুকে তাই বলছি কি নিবে। আর বেটু এত দুষ্টু হয়েছে না, এখন কোল থেকে কিছুতেই নামতে চাইছে না, জানো তো, যত বড় হচ্ছে ততই দুষ্টু হচ্ছে। কোলে চাপবে কোলে চাপবে বলছে, হাঁটতে চাইছে না। চলো বেটুর কি পছন্দ হয়েছে, বেটুর বাবলস দেখেছে জানো তো, বাবলস বেটুর খুব পছন্দের। বেটুর এখন বাবলস নেবে বলছে, দেখি একটা কিনে দিই।
কোনটা নিবি না নেবে।
কত সুন্দর হাতের কাজ দেখো। সবলা মেলায় মেনলি হয়তো হাতের কাজেরই জিনিসপত্র নিয়ে বসে। আর বাঁশের কি সুন্দর সুন্দর টুকরি রয়েছে দেখো, চাপা দিয়ে যে খাবার দিয়ে চাপা দিয়ে আমরা চপড়ি টুকরি, সেই টুকরিগুলো বানাচ্ছে সামনে বসে বসে। এই দেখো কি সুন্দর কারুকার্য করা দেখো। আর আলু রাখার ঝুড়ি বলো, বাস্কেটের মতো সব রয়েছে। আমি একটু দরদাম করে নিলাম। আর এই দেখো বাবলস, বেটু বাবলস দেখতে পেয়েছে, একটা বাবলস কিনে দিই, না হলে তো ও ছাড়বে না গো। দুষ্টুমি শুরু করেই দিয়েছে, আর ভাল লাগছে না গো। আর প্রোগ্রাম আর বসে থাকবে না চেয়ারে, জানো তো, ঘুরবে। তাই আমরা একটু বেরিয়ে পড়লাম, আর একটু চা খাবো। অনেকক্ষণ বেরিয়েছি, আমরা বেরিয়েছি সেই সাথে। এই দেখো বেটুকে বাবলস কিনে দিয়েছি, বেটু হাতে নিয়ে বসে যাচ্ছে। আমি বলেছি মামার বাড়ি গিয়ে তবেই খুলবি।
লক্ষ তারা প্রদীপ জ্বালা, সুনীল আকাশ আর উতল সাগর, স্বপ্নের সাহসে যে জেগেই আছে, চলছে আজও সব চোখে একই আশা দেওয়ালি হয়ে, হে বীর আসন তব পূর্ণ করো।
এই দেখো মাম্মাদের ডান্সের ভিডিও কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই নাচটাই লাস্ট নাচ, এই নাচটার পরেই আমরা চলে যাব, মাম্মার মিশেরা বাড়ি চলে যাবে, আমরা একটু বাড়ি যাব, বাড়ি গিয়ে রাত্রে ফিরবো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বা।